মাসের শুরুতেই পুরো মাসের এই কাজগুলো আমি একবারেই করে রাখার চেষ্টা করি। প্রত্যেকদিন যেহেতু রান্নাবান্না করতেই হবে আর এগুলো ছাড়া তো রান্না করা যায় না, তাই চেষ্টা করি পুরো মাসেরটা একবারই করে রাখার জন্য। এতে রান্নাঘরে অনেকটাই সময় বেঁচে যায়। দিনের অর্ধেকটা সময় যদি আমার রান্নাঘরেই কেটে যায় তাহলে নিজের জন্য কখন সময় বের করব? আর নিজের জন্য সময় সবসময় নিজেকেই বের করতে হয়। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো প্রত্যেক দিনের রান্নার কাজেই লাগে। আমি এগুলো একসঙ্গে ব্লেন্ড করে রাখি, তবে আমি একসঙ্গে বক্সে জড়ো করে রাখি না, ওভাবে নিতে অসুবিধা হয়। আর প্রত্যেক দিন যদি আপনি একই মশলা বারবার ফ্রিজ থেকে বের করেন তাহলে ওর গুণগত মানটাও নষ্ট হয়ে যায়। আমি চেষ্টা করি বরফের ট্রেতে অথবা এভাবে প্লেটে করে রাখার জন্য। যেটা প্লেটে করে রাখি পরবর্তীতে আমি ছোটো ছোটো কিউব করে কেটে নিই। আবার যেটা বরফের ট্রেতে করে রাখি ওটা তো এমনিতেই কিউব হয়ে থাকে, তবে অত তো বরফের ট্রে সবসময় থাকে না, তাই চাইলে আপনি প্লেটে করেও রাখতে পারেন, পরবর্তীতে এভাবে কেটে নিতে পারেন। আমি সবগুলো বক্স বের করে নিয়ে রান্নার সময় এখন শুধু এখান থেকে নিয়ে ব্যবহার করলেই হয়ে যাবে। দেখলেন কত সহজ উপায়ে কষ্ট কমানো যায়। আমার ঘরের প্রত্যেকটা ফার্নিচার কিন্তু আমার অনেক শখের। আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই তার ঘরের ফার্নিচারগুলো অনেক শখের। তবে এগুলো যদি আপনি ভালো যত্ন না করেন খুব দ্রুতই নষ্ট হয়ে যাবে। আমি চেষ্টা করি আমার প্রত্যেকটা ফার্নিচারে যত্ন করে রাখার। এই ডিভানটা আমি অনেক শখ করে বানিয়েছিলাম, তো বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম এটার জন্য একটা কাভার নিব। আমার ঘরে যেহেতু ছোটো বাচ্চা আছে, তো সোফা কাভার সেলার পেজ থেকে আমি একটা ডিভানের কাভার নিয়েছি, সঙ্গে কুশনের কাভারও নিয়ে নিয়েছি। ওনাদের পেজটা আমার ক্যাপশনে ট্যাগ করা থাকবে, একদম অরিজিনাল কভারটাই কিন্তু ওনারা আপনাদের প্রোভাইড করবে। আজকে দুপুরে খুবই সহজ তবে চমৎকার একটা রেসিপি রান্না করেছিলাম, যেটা হচ্ছে লাউ দিয়ে ইলিশ মাছের ঝোল। শীতকালে লাউয়ের সব তরকারি খেতেই কিন্তু অনেক মজা লাগে, তবে একদম রান্না করা থেকে জমা তরকারিটা খেতে আমার কাছে বেশি ভালো লাগে। ঝোলের জন্য প্রথমে আমি একটু ফোড়ন করে নিয়েছি। এখানে দিয়েছি কাঁচা পেঁয়াজ, অল্প একটু জিরে এবং গোটা শুকনো মরিচ বেরেস্তার মতো করে ভেজে এরপর তুলে নিয়েছি। ওই তেলেই আমি দিয়ে দিয়েছি একটু পেঁয়াজ বাটা, হলুদ এবং স্বাদ মতো লবণ। মশলাটা আমি খুব ভালো মতো কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না একদম মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এরপর দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচা মরিচ। লাউয়ের তরকারিতে কাঁচা মরিচ না দিলে ভালো লাগে না, আর আমি ঝোলে সবসময় চেষ্টা করি কাঁচা মরিচ দেওয়ার জন্য। এরপর আমি ইলিশ মাছগুলো দিয়ে মশলার সাথে কিছুক্ষণ খুব ভালো মতো একটু কষিয়ে নিয়েছি। এরপর একটু পানি দিয়ে দিয়েছিলাম। পাঁচ সাত মিনিট জাল করে আমি মাছগুলো তুলে রেখে দিচ্ছি, নাহলে মাছগুলো ভেঙে যাবে। ভাজার থেকে এভাবে কষিয়ে রান্না করলে ইলিশ মাছের স্বাদটা বেশি ভালো লাগে। মাছগুলো তুলে নিয়ে লাউগুলো আগে থেকে কেটে রেখেছিলাম। লাউগুলো এখন মশলার সাথে আমি চার পাঁচ মিনিটের মতো একটু খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। এরপর আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিয়েছি। লাউ থেকে কিন্তু এমনিতেই একটা পানি বের হয়, তাই খুব বেশি পানি দেওয়ার দরকার নেই। লাউ যদি অতিরিক্ত বেশি জাল দিয়ে ফেলেন তাহলে কেমন একটা টক ভাব চলে আসে, খেতে অত ভালো লাগে না। লাউটা যখন প্রায় সিদ্ধ হয়ে আসবে তখন আগে থেকে কষিয়ে রাখা মাছটা দিয়ে দিয়েছি। আর এখন যে শুরুতে ফোড়নটা করেছিলাম দেখেছিলেন পেঁয়াজ ভেজে, ওই ফোড়নটা আমি খুব সুন্দর মতো বেটে ঝোলের সাথে অ্যাড করে দিয়েছি। আমি এভাবেই খেয়ে ছোটোবেলা থেকে বড় হয়েছি, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু রেসিপিটা শেয়ার করি। নামানোর আগে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এই তো আমার রান্না কিন্তু এখানেই শেষ। রেসিপিটা কেমন লেগেছে আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।